চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, lesson 2 English, যেটা a girl in the fair, class four, যেটা ইংলিশ। হ্যাঁ, এটার কি কি করব, বঙ্গানুবাদ এবং অল অ্যাক্টিভিটি কোশ্চেন আনসার নিয়ে আলোচনা করব এবং তোমাদের ফার্স্ট ইউনিট সিলেবাসটি আবার মনে করিয়ে দেব। এবং ইতিমধ্যে আমি রিভিশন লেসন এবং লেসন ওয়ান এটা আমরা দিয়েছি, কাজে তুমি আমার চ্যানেলে ঢুকে হ্যাঁ ওই ভিডিও দুটো দেখে আসতে পারো। যাই হোক, আর দেরি নয়, তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও তোমরা পেতে পারো। যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ এখানে সিলেবাস, রিভিশন লেসন, তারপর lesson one, lesson two, lesson three, এই চারটি লেসনের থেকেই তোমাদের পরীক্ষায় আসবে। আমি এখন লেসন নম্বর টু নিয়ে আলোচনা করব। এই যে লেসন টু, ঠিক আছে, চলে যাচ্ছি। দেখতে পাচ্ছ লেসন টু নেম হচ্ছে গার্ল ইন এ ফেয়ার, অর্থাৎ কি এখানে একটা ছবি দেখতে পাচ্ছ, হ্যাঁ গার্ল ইন এ ফেয়ার, এখানে বেলুন আছে, এখানে মুখোশ আছে। যাই হোক, আমি পরের প্রশ্নই যাই। তোমরা দেখতে পাচ্ছ এখানে এই ছবিটা, এই ছবিটার মধ্যে যে বেলুন দেখতে পাচ্ছ, পুতুল দেখতে পাচ্ছ, হ্যাঁ তারপর মেরি গো রাউন্ড দেখতে পাচ্ছ, তারপর একটা দোকানের লোক বসা আছে, মুখোশ দেখতে পাচ্ছ। তাহলে where do you find the object we see above, discuss with your part partner and tick the most suitable answer. আসলে এগুলি আমরা মেলায় দেখতে পাই, তাহলে ফেয়ার, উত্তর হবে ফেয়ার। এরপরের প্রশ্নে চলে যাচ্ছি। এটা হচ্ছে কি Lipi is a little girl, অর্থাৎ তোমার এখানে হ্যাঁ পার্ট ওয়ানের তোমাদের বঙ্গানুবাদ নিয়ে আলোচনা করব এবং ওয়ার্ডট্রপটা আমরা পরে, ওয়ার্ডট্রপ মানে কি অফ ডিফারেন্ট কাইন্ডস, হ্যাঁ বিভিন্ন রকমের, রিপিটলি অ্যাগেন অ্যান্ড অ্যাগেন। হ্যাঁ ইসের a girl in a fair, মেলা একটি মেয়ে, পর্ব এক। Lipi is a little girl, Lipi একটি ছোট মেয়ে। হ্যাঁ, তারপরে she is nine now, সে তার বয়স এখন নয়। হ্যাঁ, he lives with her parents at Sukhnagar, সে সুখনগরে তার বাবা মায়ের সাথে থাকে। Every year a big fair is held in the village, প্রতি বছর গ্রামে একটি বড় মেলা হয়। তারপরে it is going on right now, এটা এখন চলছে। Lipi's father make masks of various kinds, লিপির বাবা নানা ধরনের মুখোশ বানায়। He sells them in the fair, সে মেলায় বিক্রি করে। Can you take me to the fair today, Lipi asks her father, আজকে মেলায় নিয়ে যেতে পারবে? লিপি তার বাবাকে জিজ্ঞেস করে। হ্যাঁ, we know I have to sell masks all day, হ্যাঁ তুমি জানো আমাকে সারাদিন মাস্ক বিক্রি করতে হবে। So I will be very busy, her father replies, তাই আমি খুব ব্যস্ত থাকবো, তার বাবা উত্তর দেন। But Lipi repeatedly asks him to take her along, কিন্তু লিপি বারবার তাকে সাথে নিয়ে যেতে বলল। At last her father agrees, অবশ্যই তার বাবা রাজি হন। এরপরে তোমাদের দেখতে পাচ্ছ লিপিস ড্যাশ, এখান থেকেই তুমি উত্তরটা দিলে। লিপিস ড্যাশ ইয়ার্স ওল্ড, তোমরা কত দেখেছো? লিপি হচ্ছে eleven years old, nine years old, হ্যাঁ নাইন ইয়ার্স ওল্ড। তারপরে লিপি অ্যান্ড হার হ্যাঁ প্যারেন্টস লিভ অ্যাট সুখনগর। তারপরে Lipi's father make কি makes of various kinds. Lipi repeatedly asks her father to take her to take her along. এই হচ্ছে। তারপরে দেখো, Why is Lipi so eager to go to the fair? Discuss with your partner. Lipi is a little girl. লিপি একটি ছোট মেয়ে। So hear about the fair from others. সে অন্যদের কাছ থেকে মেলার কথা শোনে। Moreover, her father sells masks in the fair in every year. অধিকন্তু বা তাছাড়া তার বাবা প্রতি বছর মেলায় মুখোশ বিক্রি করেন। All these things are create হ্যাঁ ইগারনেস ইন হার মাইন্ড. এই সব কিছুই তার মনে আকুলতা তৈরি করে। যাই হোক, এরপরে আমরা আবার চলে যাচ্ছি লিটল লিপি হ্যাজ, অর্থাৎ পার্ট টু, পার্ট টুর। এবং এখানে এক্সাইটেড, এক্সাইটেড উত্তেজিত, থ্রিলড এটাও তোমার এক ধরনের উত্তেজিত, ওন্ডার বিস্ময়, সারপ্রাইজ বিস্ময়, ডিলাইটেড আনন্দিত, ওভারজয়েড আনন্দিত, নোটিস, নোটিস হচ্ছে লক্ষ্য করা, অবজার্ভ লক্ষ্য করা, অর্থাৎ সিনোনিম বা একই অর্থ ইংরেজিতে সেটা। আমরা এখন সরাসরি পার্ট টু দেখি। পার্ট টুতে কি আছে? Little Lipi has never been to a fair. Little ছোট্ট লিপি কখনো মেলায় যায়নি। So she she is very excited today. তাই সে আজ খুব উত্তেজিত। I have never seen so many people together, she exclaimed in wonder. আমি এত লোক একসাথে দেখিনি, সে বিস্ময়ের সাথে বলে। A small crowd has gathered in front of her father's shop. তার বাবার দোকানের সামনে একটি ছোট্ট ভিড় জমেছে। Some of them are buying masks. তাদের মধ্যে কেউ মাস্ক কিনেছে। She is delighted to see that the masks are selling well. মুখোশগুলি ভালো বিক্রি হচ্ছে দেখে তিনি আনন্দিত। Her father is also happy. তার বাবাও খুশি। Besides the father shop, a person sits selling dolls. তার বাবার দোকানের পাশে একজন ব্যক্তি পুতুল বিক্রি করছে। The dolls are made of burnt clay. পুতুলগুলো পোড়ামাটি দিয়ে তৈরি। তারপর looking inside the shop, Lipi noticed a girl her age. দোকানের ভিতরে তাকিয়ে লিপি তার বয়সী একটি মেয়েকে লক্ষ্য করলো। Who is the girl, father? She asks. মেয়েটি কে বাবা? সে বাবাকে জিজ্ঞেস করলো। She is Mansur's daughter, replies her father. You may go and talk to her. সে মনসুরের মেয়ে, তার বাবার উত্তর দেয় আর কি। হ্যাঁ, তুমি গিয়ে তার সাথে কথা বলতে পারো। But don't do not go anywhere else. তবে অন্য কোথাও যাবে না। Okay father, says Lipi and goes to the হ্যাঁ গার্ল। ঠিক আছে বাবা, লিপিও মেয়ের কাছে, ওই মেয়েটির কাছে যায়। What is your name? Lipi asks. তোমার নাম কি? লিপি জিজ্ঞেস করে। Rubina, she answer. Ruby, সে উত্তর দেয় রুবিনা। I am Lipi. আমি লিপি। Are you in the same class as me? Lipi asks her. হ্যাঁ, তুমি কি আমার মতো একই ক্লাসে পড়ো? লিপি তাকে জিজ্ঞেস করে। Soon they are friends. শীঘ্রই তারা বন্ধু হয়ে যায়। হ্যাঁ, তাহলে এখানে ট্রু ফলস বলতে হবে।
ট্রু থাকলে ট্রু লিখতে হবে, ফলস লিখলে ফলস। তাহলে রাইট, হ্যাঁ, nobody was buying mask, false. Lipi's father sells doll, false. The dolls are made of wood, false. এবং Mansur is Rubina's father, true. তারপরে এখানে একটার সাথে আর একটা মিলাবে। হ্যাঁ, তাই Lipi is excited to be the fair, তাহলে লিপি is excited এটার সাথে মিলাবে হচ্ছে টু বি the fair এখানে, ঠিক আছে। Some people gather, some people gather to buy mask, এখানে টু বাই মাস্ক এটার সাথে মিলাবে। তারপরে Lipi meets Rubina's hmm inside Mansur shop, inside, হ্যাঁ, ইনসাইড মনসুর শপ। তারপরে Mansur doll made of burnt clay, এই হচ্ছে তোমার উত্তর। এখানে আমরা চলে যাচ্ছি আবার কততে, এবার পার্ট থ্রি। হ্যাঁ, After a while Lipi hear someone, হ্যাঁ, কলিং হার নেম। কিছুক্ষণ পর লিপি শুনতে পায় কেউ তার নাম ধরে ডাকছে। It is Sujoy, her classmate. এটি সুজয়, তার সহপাঠী। He has come to the fair with his father. সে তার বাবার সাথে মেলায় এসেছে। He is elated to see Lipi. লিপিকে দেখে সে উচ্ছ্বাসিত। He buys a doll from Mansur uncle shop. সে মনসুর হ্যাঁ চাচার দোকান থেকে একটি পুতুল কিনে। তারপরে he also buys the mask of tiger from Lipi's father. সে লিপির কাছ থেকে তার বাবার মুখোশও কিনে নেয় সে। Lipi looks around the fair. মেলার চারপাশে লিপি হুম দি ফেয়ার তাকায় আর কি। She she sees the huge merry go round. তিনি সে বিশাল আনন্দ উচ্ছ্বাস দেখেন। People riding at the shouting in joy. হুম পিপলরা এতে লোকজনের চড়ে আনন্দিত আনন্দ করে। তারপর close by a puppet show is about to start. কাছাকাছি একটি পুতুল শো শুরু হতে চলছে। Lipi looks at food stall at a little farther from their shop. লিপি তাদের দোকান থেকে একটি দূরে খাবারের স্টল দেখে। ফাদার কে জিজ্ঞেস করে, I want to have aloo kabli and jalebi, she says. বাবা, আমাকে আলু কাবলি এবং জিলাপি হ্যাঁ পেতে চাই, সে বলে। হ্যাঁ, she also hear a group of Baul sing some distance. তিনি কিছু দূরে একদল বাউলের গানও শুনতে পান। She knows that Bauls are the folk singer of Bengal. সে জানে যে বাউল হচ্ছে বাংলার হুম লোকশিল্পী। লিপিস তারপরে Lipi's father buys her a doll and a huge gas balloon. লিপির বাবা তাকে একটি ছোট্ট পুতুল ও একটি বিশাল গ্যাস বেলুন কিনে দেয়। তারপরে she has fun riding the merry go round. সে আনন্দে মেরি গো রাউন্ড চড়ে মজা করেছে। Her father even allows her to buy some colourful bangle. তার বাবা তাকে কিছু রঙিন কাচের চুড়ি, বাংলিশ, হ্যাঁ, কিনতে অনুমতি দেন। বাংলাদেশও কাচের চুড়ি। Lipi enjoy having aloo kabli and phuchka. লিপি আলু কাবলি এবং ফুচকা খেতে উপভোগ করে। তারপরে she take some jalebi home. সে কিছু জিলাপি ঘরে নিয়ে যায়। Her father buys nice sari for her mother. তার মার জন্য একটি সুন্দর শাড়ি নিয়ে যায়। তারপরে Lipi's is very happy, লিপি খুব খুশি। She wishes to visit the fair again next year, তিনি পরের বা সে পরের বছর আবার মেলায় যেতে চায়। হ্যাঁ, এই হচ্ছে তোমার প্রশ্ন। এবার অ্যারেঞ্জ করতে বলছে, রিঅ্যারেঞ্জ। রিঅ্যারেঞ্জটা দেখি আমরা। হ্যাঁ, She has fun riding the merry go round, এটা চার নম্বর। Lipi looks around the fair, এটা দুই নম্বর। Close by a puppet show is a about to start, এটা দুই নম্বর। She wishes to visit the fair again next year, এটা পাঁচ নম্বর। এবং she also hear a group of Baul sing, হ্যাঁ, সাম ডিস্টেন্স, এটা তিন নম্বর। Who is Lipi's classmate? দেখো, who is Lipi's classmate, তাহলে আমরা কি পেয়েছি? Sujoy is Lipi's classmate, ঠিক আছে। তারপরে সুজয় লিপির সহপাঠী। What do Sujoy buy at the fair? মেলায় সুজয় কি কিনবে? Sujoy buys a doll and a mask of tiger at the fair. এরপর what does Lipi eat to the fair? লিপি মেলায় কি খাবে? Lipi eats at the fair aloo kabli and phuchka. লিপি মেলায় আলু কাবলি আর ফুচকা খায়। Who why is Lipi very happy? Lipi has never uh, even to a fair. She saw a puppet show uh, riding in the merry-go-round. She ate aloo kabli and fuchka. Her father bought a nice sari for her mother, so she is very happy. লিপি কখনো মেলায় যায়নি, সে পাপেট শো দেখতেছে, দেখেছে, আনন্দ মেতে উঠেছে, সে আলু কাবলি আর ফুচকা খেয়েছে, তার বাবা তার মায়ের জন্য একটা সুন্দর শাড়ি কিনে দিয়েছে, তাই সে খুশি। এলাটেড এখানে ভেরি হ্যাপি বা আনন্দিত। পাপেট, হ্যাঁ, পাপেট হচ্ছে ডল, মানে পাপেট এক ধরনের পুতুল, তাই না? মুভড অ্যাট অ্যাটাচিং স্টলস, স্টলসের দোকান, বাংলিশ চুড়ি, a kind of jewellery worn on the hand, দুটোই আমরা দেখতে পাচ্ছি। অ্যাক্টিভিটি সেভেন, অ্যাক্টিভিটি সেভেনে কি বলছে? সার্কেল করতে বলছে the noun of the sentence and underline করতে বলছে রিপ্লেস the noun, নাউনকে আন্ডারলাইন করতে বলছে। তাহলে আমরা যদি একটু দেখি, Little Lipi has never been, এখানে সার্কেল মানে নাউন লিপি, তাই না? হ্যাঁ, লিপি, তারপরের পরের লাইনে ওই যে লিপি সার্কেল করব আমরা, এই যে লিপি, লিপিকে সার্কেল করলাম, তারপরের লাইনেও লিপিকে সার্কেল করলাম, লিটল লিপি, এই যে লিপি, হ্যাঁ। তারপরে হচ্ছে তিন নম্বর লাইনে সুজয়, সুজয়কে সার্কেল করলাম, তারপরে চার নম্বর ডল, হুম, এই ডলকে সার্কেল করলাম। এরপরে দেখা যাচ্ছে আন্ডারলাইন করতে বলছে শি, কারণ underline the word which replace the noun, অর্থাৎ এটা প্রোনাউন, তাহলে প্রোনাউনকে শি, এই যে শি, তারপরে এখানে এই যে সো she, এই যে শি, তারপরে এইটা হি, এখানে আন্ডারলাইন করি হি, এবং এখানে ইট, ইট আন্ডারলাইন করি ইট, ইট, এই যে ইট, ঠিক আছে। এ হচ্ছে, বুঝতে পেরেছো। অ্যাক্টিভিটি এইট, অ্যাক্টিভিটি এইটে কি বলছে? We see various shop, অর্থাৎ এটাকে word with word from the help box, হ্যাঁ, অর্থাৎ রিপ্লেস করবো, ভেরিয়াসের পরিবর্তে আমরা কি বলতে পারি? ডিফারেন্ট, হ্যাঁ। তাহলে দেখো we see different shop, ভেরিয়াসের পরিবর্তে আমরা কি ব্যবহার করেছি? ডিফারেন্ট। তারপরে আবার Rini is, Rimi is delighted, ডিলাইটেডের পরিবর্তে কি ব্যবহার করি? গ্লাড, আনন্দিত, তাই না? গ্লাডটা ব্যবহার করতে পারি। তারপরে কি হলো? হিউজ রকস ফাউন্ড, হ্যাঁ, আন্ডার the sea, হ্যাঁ, তাহলে আমরা এটা কি ব্যবহার করতে পারি? এটা দেখা যাচ্ছে আমরা ব্যবহার করতে পারি লার্জ, হিউজের পরিবর্তে, এই যে হিউজের পরিবর্তে আমরা লার্জ ব্যবহার করছি। দি তারপরে the football match is about to start, the football match is about to begun, স্টার্টের পরিবর্তে আমরা বিগান ব্যবহার করেছি, ঠিক আছে, স্টার্টের পরিবর্তে। এই হচ্ছে তোমাদের প্রশ্ন। এরপরে লিপির পরিবর্তে শি, যদি এখানে লক্ষ্য করি সুজার পরিবর্তে হি, এগুলি সবই প্রোনাউন। এরপর আমরা চলে যাচ্ছি মেক সেন্টেন্স। এগ্রি, এগ্রি দিয়ে কি করতে পারি? হ্যাঁ, I explain in fair. তারপরে a crowd has gathered in front of playground, crowd দিয়ে folk, I love folk song, এই হচ্ছে। এরপরে একটা তোমরা কি দেখছো, রিমি দেখতেছো, Oh dear what can be matter be, মানে it's Rimi, এটা ছড়ার সময়। Oh dear what can be the matter be, হে প্রিয় ব্যাপারটা কি হতে পারে। Oh dear what can the matter be, হে প্রিয় ব্যাপারটা কি হতে পারে। Dear dear what can the matter be, প্রিয় প্রিয় ব্যাপারটা কি হতে পারে। তা Oh dear what can the matter be, হে প্রিয় ব্যাপারটা কি হতে পারে। Johnny he so long at the fair, জনির এতক্ষণ মেলায়। He promised to buy me a basket of posies, সে আমাকে একটি ঝুড়ি পজি কেনার প্রতিশ্রুতি দিয়েছিল। Garland of lilies, a garland of roses, লিলির মালা, গোলাপের মালা। A little straw hat to set off the ribbons, একটি সামান্য খড়টুপি ফিতা বন্ধ set that tie up my bonny brown hair, সে যে আপ বেঁধে আমার বনি বাদামি চুল। এরপর what do think Lipi enjoy the most in the fair, what do think so. হ্যাঁ, তাহলে আমরা যদি উত্তরটা দেখি, হ্যাঁ, Lipi enjoyed eating aloo kabli and fuchka নাইনের A at the fair. Have you ever tasted this? Write four sentence. Yes, I have. Hmm I have tasted হ্যাঁ aloo kabli and fuchka and I like other food also. আমি আলু কাবলি এবং ফুচকা টেস্ট করেছি এবং আমি অন্যান্য খাবারও খেয়েছি, পছন্দ করি। I like biryani, আমি বিরিয়ানি পছন্দ করি, চিলি চিকেন পছন্দ করি, আইসক্রিম পছন্দ করি, চকলেট পছন্দ করি। It is above all I like other food prepared by my mother, যেটা আমার মা তৈরি করে। এরপর অ্যাক্টিভিটি নাইন বি দেখছো, in this lesson we have read about a village fair. There are many other fair held in our state. হ্যাঁ, picture of two such fair are given below. এটা হচ্ছে কি, হ্যাঁ, হ্যান্ডিক্রাফট মানে হাতের তৈরির মেলা, আর এটা হচ্ছে বুক ফেয়ার বই মেলা, এরকম করে আমার। আর এটা হচ্ছে চিলড্রেন বুক। যাই হোক, অ্যাক্টিভিটি নাইনের বি, ইন this lesson একটি হচ্ছে book fair. A large variety of books can be found at one place. এই প্লেসে দেখা গেছে অনেক ধরনের বই পাওয়া যায়। বুকস অফ ডিফারেন্ট কান্ট্রিজ, বিভিন্ন দেশের বই আর বট ক্রয় বিক্রয় হয় এখানে। তারপরে hand made of object looks pot, flower vase and other decorated item sold here. এখানে হ্যান্ডমেড হাতের তৈরি যে সমস্ত বস্তু আছে, যেমন পটস, পাত্র, ফ্লাওয়ার, ফুল, ভেস, মানে ফুলের যে ভেসটা আর কি, তাই না, ফুল রাখার ফুলদানি যেটা, অ্যান্ড আদার ডেকোরেটেড এখানে। তারপরে Artisans from many parts of the state gather here, বিভিন্ন এলাকা থেকে এখানে একত্রিত হয়, মানে বিভিন্ন স্টেট থেকে, to see or sell their ware, তাদের জিনিসপত্র বিক্রি করার জন্য। I would like to visit book fair. I a large variety of book can be found at one's place. I can also book fair দিয়ে চারটা সেন্টেন্স বলতে বলছে। I can also buy books from different. I feel very happy to visit here. আমি বইমেলা যেতে চাই, এক জায়গায় এক জায়গায় পাওয়া যায় বিশাল বৈচিত্র্যের বই, আমি বিভিন্ন বই কিনতে পারি, সেখানে গিয়ে আমার খুব ভালো লাগছে। এই হচ্ছে তোমার টোটাল অধ্যায়। তোমাদের আবার পুনরায় মনে করিয়ে দেবো। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে।